উন্নাটা রাইখে দাও।
রেখে দিন।
হ্যাঁ এই তো, এখন সাঁতার কাটলে না কোনো জায়গায় বাঁচবো না, বুঝছো? একদম
আরিয়ান।
সমস্যা নাই, আজকে আমি টাচ করো, তারপর দেখবে বড় হয়ে যাব।
আচ্ছা,
হ্যাঁ কিন্তু আমার ভালো লাগতেছে, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
তাই না?
হ
শোনো, তোমার আমার বাড়িতে নিয়ে আইছি না, দুইজনে সারা রাত্রে অনেক আলাপ করবো।
সত্যি?
হ্যাঁ
ঠিক আছে।
তুমি কিন্তু বড় হয়ে গেছো এখন।
হ্যাঁ বড় না, সবাইকে ছোট থাকে বলে।
আর না তা ঠিক আছে, আর তার চাইতে আরেক কথা হচ্ছে তুমি কিন্তু তোমার বোনের চাইতে দেখতে বেশি ভালো।
সত্যি দুলাভাই,
হ্যাঁ তা তো ভালোই, কিন্তু একটা কথা কি, আমার কেমন লাগে
আপনার তো সেই লাগে।
তাই না?
হুম,
বুঝতে হবে দুলাভাইটা কার কোয়া লাগবো না,
ওটাই তো।
একমাত্র আমি তো তোমার দুলাভাই, আর তো কেউ নাই।
না
ওইটাই তো। কি মিষ্টি শালি রে, দেখলে মনে হচ্ছে বউ তো শালি নিয়ে পলাই। আহো শালি আমার খুব ভালো রে। আহো আঙ্গ বাড়িতে না নিয়ে আইলাম, তোমার বোন ঘরে আছে মনে হয়। লিমা, লিমা কে রে, আর আমি মনে হয় ঘরে নাই। হ্যাঁ ঘরে একদম ফাঁকা, তোমার বোনের বাড়িতে নাই বুঝছো কি, পাশের বাড়িতে মনে হয়ে গেছে। যাক ভালোই তো হইলো, বাড়ি পুরো ফাঁকা, তুমি আর আমি মজা করব না শালি?
হ্যাঁ ঠিক বলছেন।
আমার রসের শালি, তোমার কাছে একান দাবি, মনে দোকান কথা শুনিও, তোমার বোন জানবে না বলিও শালি গো, তোমার বোন জানবে না বলিও। চলো এবার ঘরে যাই। পাগল শালি কেমনে করে হাইটা যায় রে। ইস। আসো, এই যে বাড়ি পুরো ফাঁকা না, তুমি আর আমি।
হ্যাঁ
তোমার বোন তো পাশের গ্রামে গেছে বেড়াইতে, সেটাই সুযোগ। তাছাড়া অনেকদিন পরে আঙ্গ বাড়িতে আইছো না শালিকা।
হুম,
বিষয়টা হচ্ছে প্রেম করো,
না দুলাভাই।
প্রেম করো না পাগল, প্রেম করলে না পোলা পানে পুষলে পাতলে জঙ্গলে নিব, জঙ্গলে নিয়ে বইরে দিব।
হ্যাঁ অনেক মানুষের মুখে অনেক কথা শুনি।
হ্যাঁ প্রেম করবো না। আর যদি মনে করো কিছু মনে চাই না, আমি আছি না, আমারে কইবা, তাহলে আমি দিব।
দুলাভাই একটা কথা বলবো, আপনার না আমার খুব ভালো লাগে বুঝছেন?
কর তাই পাগলে বলে কি আমার ভাল লাগে না?
হ্যাঁ হুম
আমারও তো অনেক ভাল লাগে তোমারে।
হুম
আর হাসোকে পাগল না, দুলাভাই কাছে আসে না, হাসি খুশি করবো তো দুজনে বিছানায় গিয়া, হাতে আবার মেহেদি দিছ না, অনেক সুন্দর লাগতেছে গো।
হ্যাঁ
তোমার না বেশি ভাল লাগে কি জানো, তোমার একটা তিল আছে না এনে ছোট কইরা, ওই তিলটা দেখলে মনে হয় কি চুম্মা দিয়ে নেই।
হুম সত্যি তাটা দেন।
হ্যাঁ কি কইলার গো, মনের ভিতরে আগুন জ্বলে গেল। দাঁড়া দাঁড়া একটু কইলে নি, উফ গরমটা বের করলাম। তুমি অনেক কিউট, অনেক সুন্দর, তোমার না বিয়া করার দরকার নাই বুঝছো। যতদিন আমাকে বাড়িতে আবা ততদিন আমার সাথে এভাবে ভালোবাসা করবা,
আচ্ছা দুলাভাই, আর আপনার তো আমার পছন্দ হয়, সমস্যা নেই।
তাই না? তাহলে একটা কাজ করি, তোমার বইনেরে আমি তালাক দিয়ে তোমার বিয়ে করি।
না এটা তো খারাপ দেখা যায়, মানুষে কি বলবো বলেন।
শালিকা, আজকে না তোমারে আমি সাগরে সাঁতার কাটানো শিখাবো বুঝছো।
হ্যাঁ সত্যি, এমনি তো আমি সাঁতার পারি না, শিখাইতে পারি না।
হ্যাঁ, সাঁতার পারো না না? হ্যাঁ, আজকে আমি তোমারে এমন ভাবে সাঁতার কাটানো শিখামু, দেখবা এ আজকে সাঁতার শিখাতে না তোমার অভিজ্ঞতা অনেক বাইরে যাইব। হুম, হ্যাঁ হ্যাঁ, আর তোমার বোনেরও তো আমি সাঁতার কাটানো শিখাইছি, আজকে ওই সিস্টেম আমি তোমার শিখাবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তা
ওড়নাটা রাইখে দাও।
রেখে দিন।
হ্যাঁ, এই তো এখন সাঁতার কাটলে না কোনো জায়গায় বাঁচবো না বুঝছো, একদম মনে হইব খোলামেলা বুঝছা। হ্যাঁ, শুয়ে পড়ো। ওফ কি দুষ্টু শালি রে। শালিকা একটা কথা কমু, আমি বাবনায় পড়ে গেলাম, বাবনায় পড়ে গেলাম।
হুম, কোন কি? কেন?
তোমার এডিয়া তো ছোট কে?
কেউ কি ধরছে না?
ও তা তো অবশ্য ঠিক, তার মানে এখন কেউ টাচ করে নাই না?
না।
সমস্যা নাই, আজকে আমি টাচ করবো, তারপর দেখবে বড় হয়ে যাব।
আচ্ছা,
হ্যাঁ, উফ কি শালি রে, এমন ভাবে শালি থাকলে না খুব ভাল লাগে বুঝছো, কারণ ওরা মাঝে মাঝে আসবো, আমারও মজা দিব, আমিও মজা দিব। হ্যাঁ, আবার চিৎকার দিও না কইলে তোমার বই নাইলে সমস্যা হবে বুঝছো। হ্যাঁ হ্যাঁ,
আরে তোমরা এখানে কি করতে আসো?
লিমা কই কিছু না তো।
কিছু না মানে?
না শালি।
আর তুই এখানে শুয়ে তোর দুলাভাইয়ের সাথে কি করতে আসো?
আমি এমনি শুয়াইছি।
এমনি শুয়ে রয়েছ, উপরে এমনি শুয়ে থাকে না, আমার বুঝা আমি কিছু বুঝি না। না আর তুমি চুপ থাকো।
লিমা,
আর দুই দিন পর পর লেখাপড়া বন্ধ দিয়া এর লেগে আসো এই জায়গায়।
শালিকা উঠো, তোমারে কইছিলাম যে সাঁতার শিখার দরকার নাই, তোমার বোনে দেখছো কেমন ভাবে সন্দেহ করলো।
সাঁতার এইভাবে শেখে না, এভাবে সাঁতার শেখে গার উপরে উঠিয়া।
হয়তো পাগল, পুষ্কুনিতে গেলে সাঁতার শিখবার পারবো না তো, তাই আমি শুকনার ভিতরে আগে সাঁতারটা শিখাইতেছিলাম।
হ্যাঁ তুমি আমার বলদ বুঝাইতেছো না, আমি সবই বুঝি, আর কোনো কথা কওয়া লাগবে না, ঠিক আছে?
লিমা ভুল বুঝতেছ শালিকা, তুমি কিছু কও না।
আপু তুমি ভুল বুঝতাছো।
হ্যাঁ এখন তো আমি সব ভুল বুঝবো, তোর দুলাভাই দ্বারা আমি ভুল বুঝবো, তোর দ্বারা আমি ভুল বুঝবো, তোরাই সব ঠিক আমি ভুল। ওই শোন, তুই আমার বাড়িতে কোনো সময় আর আসবি না। তুই আমার বাড়িতে আসলেই আমার সংসারটা নষ্ট করবি, এখান থেকে যা।
আচ্ছা ঠিক আছে আপু, তুমি যেটা বলছো আসবো না, কি হয়েছে?
থাকুক না শালিকা আরেকদিন,
হাই থাকুক না, আর সাঁতার শিখাবো না দিছি, আর কোনোদিন আসবো না, এরকম ব্যবস্থাই করে রাখবো।
তাই তো চাচ্ছিলাম।
আর তুমি ওই বাড়িতে যাও কিভাবে এটাও দেখে ছাড়বো।
তুমি কি বোন না দরজাল, এক বোনের আর এক বোন এইভাবে পাঠাই দিলা?
আহ সে সে এখন আমি সব এই দরজা লইয়া যাবো, কত কিছু লইয়া যাবো।
আচ্ছা এই একটা কাজ হইলো, এই মাত্র শালিরা সাঁতার শিখানোর জন্য পুকুরে নামলাম, সবাই মাত্র শুরু করবো, তার ভিতরে বউ আইলো, শালির এখন পাঠাই দিল, বউ রাগারাগি করলো। আর কি করার, দেখি শালিরে ফিরানো যায় নাকি, বউরে কইয়া ময়া বউ।